Good morning guys, তোমাদের সবাইকে স্বাগত আমাদের ArinIsha Vlogs-এ। সো দেখো আমরা কত সুন্দর একটা জায়গায় এসেছি আজকে। এটা হচ্ছে আমাদের উদয়পুর উদয়পুর বিচ, আর এটা কিন্তু দীঘার বাইপাস, এটা কিন্তু ঠিক আছে, এটা হচ্ছে দীঘার বাইপাস তৈরি হচ্ছে।
সবাই চেনো, যেটা হচ্ছে উদয়পুর বিচ, দীঘার বাইপাস।
কত সুন্দর জায়গাটা দেখো, জাস্ট অসাধারণ জায়গা। ও চকচক করছে একদম সমুদ্রের জল, ওপরে সূর্যটা পড়েছে, ও জাস্ট আলাদাই মজা লাগছে। তা আমরা এখন কোথায় যাচ্ছি?
তালসারি যাবো লাল কাঁকড়া দেখতে।
কোথায়? ইয়েস, যাই না লাল কাঁকড়া দেখতে পাবো কিনা, বাট সবাই যায় তালসারিতে আর তাজপুর বিচে। তো লাল কাঁকড়া দেখার চেষ্টায় আছি, ইচ্ছা আছে দেখা, যদি দেখতে পাই তো তালসারি যাব। তো চলো গিয়ে লাল কাঁকড়া যদি দেখতে পাই তোমাদেরকে দেখাচ্ছি।
লাল কাঁকড়া এই টাইমে মাইগ্রেট করে দেখাচ্ছিল, এই টাইমেই লাল কাঁকড়া মাইগ্রেট করে, তো দেখা যেতে পারে।
কি বলছো? আচ্ছা চলো দেখা যায়, আমরা যাই এবার লাল কাঁকড়া দেখতে।
আমার রোদ চোখে লাগছে, চলো।
তো গাইজ, লাল কাঁকড়ার উদ্দেশ্যে আমরা গেছিলাম। চারদিকে অপরূপ সুন্দর সিনারি দেখতে দেখতে তো খুবই ভালো লাগছিলো এই রাস্তাটা দিয়ে যেতে যেতে। কিন্তু আমরা লাল কাঁকড়ার সন্ধান পাইনি, আর সামনে খুবই ফাঁকা রাস্তা ছিল, আর সকাল সকাল আমরা গিয়েছিলাম, তাই অতটা আমরা আর ওখানে দাঁড়াইনি, ব্যাক করে চলে এসেছিলাম। ওখানে কোনো লাল কাঁকড়া ছিলও না, আর কোনো মানুষজনও ছিল না, একদম ফাঁকা ছিল। এদিকে বাইরে লাল কাঁকড়া মানে প্রটেক্ট করে রাখা হয় এরকম বোর্ডও লাগানো ছিল, কিন্তু আমরা দেখতে পাইনি, হয়তো আসে না এই সময় বা দেখা যায় না, যায় না। তো আমরা জাস্ট রাইড গেছিলাম, চারদিকে সুন্দর সিনারিটা দেখলাম, দেখে ব্যাক করে আমরা নিউ দীঘা চলে গিয়েছিলাম।
তো বড় বড় পেয়ারা, কত বড় বড় পেয়ারা আছে দেখো।
দেখো এখানে পুরো সবই বড় বড় প্রায় প্রায়।
তো দুটো পেয়ারা কাটিয়ে নিচ্ছি।
বাহ, কি সুন্দর কাটিং ইয়েটা দেখো, কি সুন্দর কাটিং মেশিনটা,
সকালবেলা ব্রেকফাস্টে হাবজি ফাবজি খাচ্ছি না, পেয়ারা আর এখানে হচ্ছে শসা নিয়েছে।
কাটিং মেশিনটা কি সুন্দর দেখো,
কাটিং মেশিনটা দেখো কি সুন্দর হবে,
দেখো কি দারুণ।
কি দারুণ দেখতে, সুন্দর করে পেয়ারা মাখা সকালে। ওইটাই হচ্ছে নিউ দীঘা বিচ। বেঁচে এসে চলে এলাম।
হুম,
আপনাকে হাফ কিলোমিটার চলে যেতেন। এখন তো জল এখন কাছে আসেনি, মাটি বসে যাচ্ছে, পৃথিবী বসছে,
এখন বেশি আগিয়ে এসছে। ও হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্য। নাহলে এখানে বালির ঢিপি ছিল। এখন।
নিয়ে নিয়েছি এক প্যাকেট শসা, শসা এখানে, হ্যাঁ। আর এটা হচ্ছে পেয়ারা মাখা। ওহ কি সুন্দর মেখেছে। বিচে বসে বসে রোদ পোয়াতে পোয়াতে এবার খাবো। তো পেয়ারা মাখা খাবার পর দেখো হেভি জোর আর কি ঝাল লেগে গেছিলো, এত ঝাল ঝাল করে মাসি মেখেছে। তো এটা হচ্ছে ম্যাঙ্গো আর চকলেট দিয়ে একটা কুলফি নিলাম, কি সুন্দর সাজিয়েছে দেখো। আর ওর জন্য নিচ্ছে হচ্ছে বাটারস্কচ। বাটারস্কচ দিচ্ছ তো? এটা হচ্ছে বাটারস্কচ, এরকম করে ডিপ করে দিচ্ছে।
দিয়ে চকলেট দিয়ে এটাও সেম ভাবে বানিয়ে দিল। লাগছে।
আইসক্রিমটা খুব ভালো খেতে।
হুম,
আমাদের নর্মাল আইসক্রিমের থেকে।
তিরিশ টাকা নিল, বাট খেতে কিন্তু খুব ভালো।
তুমি খাচ্ছ ম্যাঙ্গো, আমি খাচ্ছি বাটারস্কচ।
একদম তাই, দেখতে একই রকম।
তো আমরা হোটেলে ফিরে এসে আমাদের লাঞ্চ অর্ডার করে নিয়েছিলাম। দেখে নাও, চিলি চিকেন আছে, এটা ড্রাই, আর আছে মিক্সড ফ্রাইড রাইস। তো এইটাই আমাদের খুবই ফেভারিট খাবার এই হোটেলে, আমরা এলে এটাই খাই। তো লাঞ্চ অবধি দেখালাম তোমাদের, তারপরে আবার কি করছি তোমাদের পরের ব্লগে দেখাচ্ছি।